ইউক্রেনকে মরণ কামড় দিচ্ছে আমেরিকা। খনিজের পরে এবার ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেরও নিয়ন্ত্রণ নিতে চান ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এক ফোন আলাপে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ব্যতিক্রমী প্রস্তাব দিয়েছেন। আমেরিকা ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর নিয়ন্ত্রণ নিতে পারে। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানায়, আমেরিকা বিদ্যুৎ এবং ইউটিলিটি খাতে বিশেষজ্ঞদের অভিজ্ঞতা ইউক্রেনের পারমাণবিক অবকাঠামো সুরক্ষায় সহায়ক হতে পারে। এই কেন্দ্রগুলো আমেরিকার মালিকানায় গেলে তা ইউক্রেনের জ্বালানি খাতের জন্য সবথেকে ভালো সুরক্ষা হবে। তবে ইউক্রেনের কর্মকর্তারা এবং জ্বালানি বিশেষজ্ঞরা এই প্রস্তাবে বিস্মিত হয়েছেন। ইউক্রেনের 4টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, কিন্তু ঠিক কতগুলো কেন্দ্র নিয়ে এই আলোচনা হয়েছে তা নিয়ে দুই পক্ষের মধ্যে বিভ্রান্তি রয়েছে। জেলেনস্কি এক সংবাদ সম্মেলনে জানান, আলোচনা মূলত ইউরোপের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ঝাপোরিঝিয়া প্লান্টকে কেন্দ্র করেই হয়েছে, যা বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। তিনি বলেন, এ নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে, তবে দ্রুতই কোনো সিদ্ধান্ত আসবে কিনা তা নিশ্চিত নয়। হোয়াইট হাউসের বিবৃতিতে ট্রাম্প পরিচিত একটি যুক্তি উঠে এসেছে, আমেরিকা যদি ইউক্রেনে অর্থনৈতিকভাবে যুক্ত থাকে তাহলে রাশিয়া সেখানে হামলার বিষয়ে আরও সতর্ক হবে। তিনি একই ধরনের যুক্তি ইউক্রেনের মূল্যবান খনিজ সম্পদে আমেরিকান বিনিয়োগের ক্ষেত্রে প্রয়োগ করেছে। এতে আমেরিকার অর্থনৈতিক স্বার্থ রয়েছে। ইউক্রেনের সোভিয়েত যুগের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো যুদ্ধকালীন সময়ে দেশটির জ্বালানি খাতের মূল ভরসা হয়ে উঠেছে। বর্তমানে এসব কেন্দ্র ইউক্রেনের মোট বিদ্যুৎ খাতে প্রায় 2/3 সরবরাহ করে। যদিও রাশিয়া ইউক্রেনের তাপ এবং জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর উপর ধারাবাহিক হামলা চালিয়ে দেশটির বিদ্যুৎ অবকাঠামো ধ্বংসের চেষ্টা করছে, তবে পারমাণবিক কেন্দ্রগুলোর উপর আঘাত হানেনি, কারণ এতে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। এই পরিস্থিতিতে ইউক্রেন সরকার নতুন পারমাণবিক চুল্লি নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছে, যা দীর্ঘমেয়াদে জ্বালানি নিরাপত্তা নিশ্চিতের অন্যতম কার্যকর উপায় বলে মনে করা হচ্ছে। এ প্রসঙ্গে আমেরিকার বাণিজ্যিক স্বার্থ স্পষ্ট হয়ে ওঠে। যুদ্ধ শুরুর আগে আমেরিকার পারমাণবিক প্রযুক্তি প্রতিষ্ঠান ওয়েস্টিংহাউস ইউক্রেনের রাষ্ট্রীয় পারমাণবিক কোম্পানি এনারগোঅ্যাটমের সঙ্গে 5টি পারমাণবিক চুল্লি নির্মাণের জন্য চুক্তি স্বাক্ষর করেছিল। যুদ্ধ শুরু হলে এই সংখ্যা বাড়িয়ে 9টিতে উন্নীত করা হয় এবং পরবর্তী সময়ে আরও 4টি ছোট পারমাণবিক কেন্দ্র নির্মাণের সহযোগিতার সিদ্ধান্ত নেওয়া হয়। ওয়েস্টিংহাউসের বিশেষ নজর রয়েছে ঝাপোরিঝিয়া পারমাণবিক কেন্দ্রের উপর, যেখানে 6টি চুল্লি রয়েছে। 2022 সালে মার্চে রাশিয়া কেন্দ্রটি নিয়ন্ত্রণ নেয় এবং সেটি ইউক্রেনের জাতীয় গ্রিড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে যুদ্ধের আগে এটি ওয়েস্টিংহাউসের জ্বালানি ও প্রযুক্তি ব্যবহার করত। ইউক্রেনের পারমাণবিক নিরাপত্তা বিশেষজ্ঞ ওলগা কোরাসোনা বলেছেন, রাশিয়ার দখলে নেওয়ার পর ওয়েস্টিংহাউসের মালিকানাধীন প্রযুক্তি চুরির আশঙ্কা তৈরি হয়।
2023 সালে আমেরিকার জ্বালানি দপ্তর রাশিয়ান পারমাণবিক কোম্পানি রোসাটমকে সতর্ক করে জানায়, তারা যদি ওয়েস্টিং হাউসের প্রযুক্তি ব্যবহার করে তবে আমেরিকান আইনের আওতায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। ওয়াশিংটনের কেনান ইনস্টিটিউটের জ্বালানি বিশেষজ্ঞ আন্দ্রিয়ান প্রকিপ বলেন, ঝাপোরিঝিয়া কেন্দ্র ইউক্রেনের নিয়ন্ত্রণে ফিরলে ওয়েস্টিং হাউসের বাজার আরও বিস্তৃত হবে এবং প্রতিষ্ঠানটি সরাসরি লাভবান হবে। ট্রাম্প তার ঘোষণা মতো রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপে ঝাপোরিঝিয়া কেন্দ্র নিয়েও আলোচনা করেছেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ওয়েস্টিং হাউসও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এদিকে আমেরিকা ইউক্রেন আলোচনার বিষয়ে অবগত বর্তমান এবং সাবেক দুই ইউক্রেন কর্মকর্তা জানিয়েছেন, আমেরিকা যদি ইউক্রেনের খনিজ সম্পদে প্রবেশাধিকার চায় তবে ঝাপোরিঝিয়া কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা প্রয়োজন হবে, কারণ খনিজ উত্তোলন এবং প্রক্রিয়াকরণে ব্যাপক বিদ্যুৎ খরচ হয়। এক্ষেত্রে সম্ভাব্য চ্যালেঞ্জ রয়েছে। ইউক্রেনের সব পারমাণবিক কেন্দ্র রাষ্ট্রীয় কোম্পানি এনার্গোটমের মালিকানাধীন এবং আইন অনুসারে দেশটির সব পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাষ্ট্রীয় মালিকানাধীন এবং সেগুলো ব্যক্তিগতকরণ নিষিদ্ধ। ফলে আমেরিকা যদি এসব কেন্দ্রের মালিকানা নিতে চায় তবে ইউক্রেনের আইন সংশোধন করতে হবে, যা রাজনৈতিক সংবেদনশীল একটি বিষয়। সোভিয়েত পরবর্তী ইউক্রেনের বেশ কিছু কৌশলগত খাত এখনও রাষ্ট্রীয় মালিকানায় রয়েছে, যা এই আইন পরিবর্তনের পথে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। যুদ্ধকালীন সময় ইউক্রেনে বেশ কিছু রাষ্ট্রীয় সম্পদ বেসরকারীকরণের উদ্যোগ নিলেও এনার্গোটমস, যা দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় উৎপাদনকারী সংস্থা, নিজি খাতে ছেড়ে দেওয়া হবে কিনা তা নিয়ে জটিলতা দেখা যায়। আমি মনে করি ইউক্রেনের এই ধারণা ব্যাপক প্রতিরোধ হবে, এমনটা বলেন দেশটির পার্লামেন্টের জ্বালানি বিষয়ক সাবেক সিনিয়র সদস্য এবং সাবেক আইন প্রণেতা ভিক্টোরিয়া ভোইসিটস্কা। এটি রাজনৈতিকভাবে সংবেদনশীল এবং উভয় পক্ষের নেতাদের কাছে থেকেই বিরোধিতা আসতে পারে। প্রেসিডেন্ট জেলেনস্কিও এই বিষয়টি ট্রাম্পের সঙ্গে আলোচনার পর সংবাদ সম্মেলনে ইঙ্গিত দেন। তিনি বলেন, যদি রাশিয়া ঝাপোরিঝিয়া কেন্দ্রটি ইউক্রেনে ফিরিয়ে দেয়, যা অনেক ইউক্রেনের কাছে অবাস্তব বলে মনে হয়, তবে সরাসরি আমেরিকার কাছে এটি হস্তান্তর করা সম্ভব হবে না, কারণ এটি আমাদের সম্পদ এবং আমাদের ভূখণ্ডের অন্তর্গত। 3 বছরের যুদ্ধের পর এসব কেন্দ্রে আবার সচল হলে বড় চ্যালেঞ্জ হবে। জেলেনস্কি জানান, বিশেষ করে ঝাপোরিঝিয়া কেন্দ্র পুনরায় চালু করতে 2 থেকে 2.5 বছর সময় লাগতে পারে। এছাড়াও যুদ্ধের সময় 6টি চুল্লি বন্ধ করে দেওয়া হলেও সেগুলো গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা সচল রাখতে বিদ্যুৎ এবং পর্যাপ্ত শীতলীকরণ প্রয়োজন।
কিন্তু যুদ্ধের কারণে প্ল্যান্টে বিদ্যুৎ সরবরাহকারী লাইন একাধিকবার বিচ্ছিন্ন হয়েছে। এছাড়াও রাশিয়ার নির্দেশে কাছাকাছি একটি বাঁধ ধ্বংস হওয়ায় শীতলীকরণে ব্যবহৃত পানির সরবরাহ কমে গেছে, যা পারমাণবিক দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে। জেলেনস্কির সঙ্গে আলাপের পর ট্রাম্পের মনোভাব অনেকটা ইতিবাচক বলেই মনে হয়েছে। হোয়াইট হাউস বলছে, দুজনের মধ্যে চমৎকার আলাপ হয়েছে। যদিও সম্প্রতি হোয়াইট হাউসের ওভাল অফিসের সরাসরি সম্প্রচার চলাকালে দুজনের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক যৌথ বিবৃতিতে বলেছেন, ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো নিয়ে কথা বলেছেন ট্রাম্প। তিনি বলেছেন, এগুলো পরিচালনায় আমেরিকা খুবই সহায়ক ভূমিকা রাখতে পারে। বিবৃতিতে আরও বলা হয়, এসব বিদ্যুৎ কেন্দ্রে আমেরিকার মালিকানা যেসব স্থাপনাকে সর্বোচ্চ সুরক্ষা দিতে পারে। যৌথ বিবৃতিতে বলা হয়, ইউরোপ থেকে ইউক্রেন যাতে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পায় সেই সহযোগিতা দেওয়ার বিষয়ে অঙ্গীকার করেছেন ট্রাম্প। এর আগে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে তিনি বলেছেন, পূর্ণ একটি যুদ্ধবিরতিতে পৌঁছানোর প্রচেষ্টা একেবারে ঠিক পথে এগোচ্ছে। জেলেনস্কি আরও জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে নতুন করে আলোচনার জন্য সৌদি আরবে বৈঠকে বসতে পারে ইউক্রেন এবং আমেরিকার কর্মকর্তারা। আগামী সপ্তাহের শুরুতে দেশটিতে আমেরিকা এবং রাশিয়ার কর্মকর্তাদের বৈঠক করার কথা রয়েছে। প্রিয় দর্শক, ইউক্রেনের পরমাণু কেন্দ্রগুলো আমেরিকার হাতে চলে গেলে এর ফলাফল কি দাঁড়াতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।